আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দিন দরদি ভাইজানরা আমার, ইসলাম দরদি ভাইরা, আল্লাহর নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন শুনুন। আল্লাহর নবী আমার দয়ার নবী মসজিদের মধ্যে বসে আছেন। এমত সময় একজন সাহাবী আল্লাহর নবীর কাছে গিয়ে বলে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনার কাছে কোন জিনিসটা বেশি প্রিয়? আল্লাহর নবী উত্তরে বললেন, ও আমার সাহাবা, তুমি শোনো, শোনো। আসসালাতু ইমাদুদ্দিন, মান আকামাস সালাতা ফাকাদ আকামাদ্দিন, ওয়া মান তারাকাস সালাতা ফাকাদ হাদামাদ্দিন। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবা শুনো, আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো পাঁচটা স্তম্ভের মধ্যে একটি মূল খুঁটি হলো, সেটা হলো নামাজ। মান আকামাস সালাতা ফাকাদ আকামাদ্দিন। আর আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবা শুনো, যে নামাজকে প্রতিষ্ঠিত করলো সে যেন দিনকে প্রতিষ্ঠিত করলো, যে নামাজকে আদায় করলো সে আমার দিনকে বাঁচিয়ে রাখলো। ওয়ামান তারাকাস সালাতা ফাকাদ হাদামাদ্দিন। আর যে ব্যক্তি আমার নামাজকে বরবাদ করে দিল, যে ব্যক্তি নামাজকে ছেড়ে দিল, সে দিনকে ধ্বংস করে দিল, সেই ব্যক্তি দিন থেকে বেরিয়ে গেল। বাপজিরা আমার, মা ও খালা বোনরা আমার, আমরা এই নামাজের উপরে এত অলসতা, যে নামাজের জন্যে নবীজি আমার এত মেহনত, এত কষ্টই না করেছে, সেই নামাজকে আমরা আজ পড়তে অবহেলা করি, তাচ্ছিল্যতা করি। আল্লাহর নবী বললেন, নামাজ ছাড়া সে ইসলাম থেকে বেরিয়ে গেল। আল্লাহর নবীর হাদিসটি শুনলেন, আল্লাহর নবী সোনার জুবান থেকে বললেন। এরপরে আর একটা হাদিস আপনাদের সম্মুখে তুলে ধরব। এটা হলো সোনালী যুগের ইতিহাস। আল্লাহর নবী নবীজিকে আমার জিজ্ঞাসা করলেন, তার স্ত্রী সে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি আমার দাদু এত দান করেছে, তাহলে কি সে জান্নাত পাবে? আল্লাহর নবী বলল, কেমন দান করেছে সে, কিন্তু দান যতই করুক না কেন। সোনালী যুগের ইতিহাস আল্লাহর নবীর কাছে বায়ান করছেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী মা আয়েশার কথাগুলি শুনছেন। নবী গো শুনুন, আমার আব্বা জানের চাচা যান, অর্থাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচা, দুনিয়ার মধ্যে বড় গুন্ডা ছিল। সে দিনে রাতে মদ পান করত, আর সে রাতের বেলায় চুরি করতে যেত। তার বড় অভাব এসে গেছে, আর মক্কার মানুষ সকলেই তারে নিন্দা করতে থাকে। যখন সকলেই নিন্দা করে, সেই তার নাম হলো আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচা জানের নাম হলো জুদান। জুদানকে যখন মক্কার মানুষ সকলেই যখন ঘৃণা করতে রইল, এমত অবস্থায় জুদান বলে, আমি এই মক্কায় থাকবো না, মক্কা ছেড়ে চলে যাব। তাই মক্কা ছেড়ে চলে যাচ্ছে মরণের জন্য, যে আমি যে জায়গায় যাব সেই জায়গায় যেন আমাকে বাঘে খেয়ে নেয়, কিংবা আমাকে কোনো সাপেও যেন গিলে ফেলে। তার একটা ধিক্কার এসে গেল। মানুষের কাছে কথা শুনতে শুনতে সে তিত বিরক্ত হয়ে গেছে। তাই সে জুদান ঘর ছেড়ে চলে যাচ্ছে। যখন জঙ্গলের ভিতরে ভিতরে যাচ্ছে, কিন্তু জঙ্গলের ভিতরে গেল, মরণ কিন্তু তার হলো না, বাঘেও খেলো না, সাপেও খেলো না। জুদান তখন কি করলো দেখুন, অন্ধকার হয়ে গেছে, একটি পাহাড় তার নজর হয়, আর সেই পাহাড়ের নিচেতে প্রবেশ করলো। আর পাহাড়ের নিচেতে যখন সে ঢুকে দেখছে, সেখানে অনেক কবর আছে, আর কবরের গায়ে লেখা আছে জুরহুম বাদশাদের কবর এগুলি। কিন্তু কবরের গায়ে অনেক সোনা, অনেক হীরামণি মুক্তা দিয়ে সাজানো আছে, কিন্তু কেউ ওই জায়গায় প্রবেশ করেনি। কেউ জানতো না জায়গাটা। জুদান হঠাৎ করে পৌঁছে গেল। তারপরে যখন দেখে এত সোনা, এত রূপা, এত মোহর আছে, তারপরে জুদান এই জিনিসগুলো দেখে জুদানের মনে অনেক খুশির জোয়ার উঠে। জুদান ভাবে কতক্ষণে সকাল হয়, আমি কতক্ষণে বাড়ি যেতে পাই। সকাল হয়ে গেল, জুদান কিছু নিয়ে যায়নি, খালি হাতে, শুধু একটি মাত্র পাগড়ি ছিল। সেই পাগড়িটাকে খুলে সেই চাদরের মধ্যে যতগুলো পারল সোনা নিয়ে বাড়ির মধ্যে চলে এলো।
মক্কায় প্রবেশ করলো। তারপর তার বিবিকে বলে, আমি হলাম এখন মক্কার রাজা। ও আমার বিবি, তুমি শোনো, যা লিবে লাও, আর বাকি আমি আজ থেকে আমি দান করতে থাকব। কারণ আমার যে একটা দুর্নাম হয়েছে, আমার একটা যে অপবাদ উঠে আছে, আমাকে মক্কার মানুষ কেউ দেখতে পারে না। তাই আমি আমার নাম কিসে হয় তার জন্য আমি দান করতে থাকব। সমস্ত মক্কাবাসীদেরকে ডেকে বলে, মক্কার যারা গরিব আছে তোমরা সকলেই এসো, আমি আজ থেকে দান করব, আমি আজ থেকে দাতা। তাই মক্কার লোকেরা শুনে হাসতে রইল। জোদান যে একটা মাতাল, যে একটা গুন্ডা, যে তিন বেলা খেতে পায় না, সে নাকি বলে আমি আজকে দান করব। তাই সকলেই জুদানের ঘরের সামনে এসে উপস্থিত হয়ে গেল। জুদান সবার হাতে একটি একটি করে সোনার গহনা দেয়। যখন গহনাগুলি শেষ হয়ে যায়, পুনরায় আবার সেই পাহাড়ের নিচে চলে যায়। আবার পাহাড়ে প্রবেশ করে সেই কবরের গায়ে সেই যে সমস্ত সোনা দানাগুলি আছে, সমস্ত সোনাগুলিকে সে একের পর এক আনতেই থাকে আর মক্কার মধ্যে দিতে থাকে। তারপরে জুদান আবার কি করলো, পুনরায় একটি অনেক বড় কড়াই করলো, যে কড়াইয়ের মধ্যে রান্না চাপানা হলো। প্রত্যেক দিন সেই কড়াইয়ের মধ্যে রান্না করে মক্কাবাসীদেরকে খাওয়ানো হতো। কড়াইটা এত বড়, কড়াইটা এত বড়, গ্রীষ্মকালের দিনে সেই কড়াইয়ের নিচেতে 5-7 জন শুয়ে থাকলে ছায়াতে তারা রোদ পেত না। কত বড় কড়াই! তো এত বড় কড়াই করে রান্না করে খাওয়াতে ছিল। তাই আল্লাহর নবীকে এই বায়ানটা মায়া আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দাদু এত বড় কাজ করেছে, এমন দান করেছে, তারপরেও কি আমার দাদু জান্নাতে যাবে না? আল্লাহর নবী বলেন, ও আয়েশা, তুমি শোনো, তোমার দাদু যদি আমার আগের নবীকে যদি নবী বলে মেনে নিত, আর যদি সে নবীর কাছে যদি সে কলমা পড়ে নিত, সে যদি নামাজ রোজা সবই করত, তাহলে সে জান্নাতে যেত। অতএব সে নামাজ পড়েনি, সে কলেমাও পড়েনি, সে মদ্যপান করেছে, সে গুন্ডামি করেছে, যতই দান করুক না কেন একটা দানও তার কাজে লাগবে না। ভাইজানরা আমার, বুঝতে পারলাম, যদি আপনি দান করেন, লাখ লাখ টাকা দান করেন, আল্লাহর দরবারে পৌঁছাবে না। কিন্তু যদি আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, আপনি যদি রমজান মাসে যদি রোজা আদায় করেন, আপনি যদি কলেমাটা সহি করে পড়েন, আপনার মালধন থেকে আপনি যদি যাকাত দিতে থাকেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আমি ওই নামাজের বরকতে, ওই জাকাতের বরকতে, ওই রোজার বরকতে, ওই কলেমার বরকতে আমি তোমার দান যদি 1 টাকা করতে থাকো, আমি 1 টাকার বিনিময়ে আমি 10 টাকার নিকে তোমার আমলনামায় লিখে দেব। বলুন সুবহানাল্লাহ। বাপজিরা আমার, ভাইরা আমার, আপনারা সোনালী যুগের ইতিহাস শুনলেন, বায়ান করেছেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ঘটনাটা শোনার পরে বুঝতে পারলাম আমরা নামাজ ছাড়া কোনো কাজে লাগবে না, আপনার দান কোনো কাজে আসবে না। বাপজিরা আমার, সকলেই আমরা দান করব, নামাজও পড়ব। নামাজ পড়লে তবে দান কাজে লাগবে। তো ভাইরা আমার, সকলেই আপনাদেরকে আমি দাওয়াত দিতেছি, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ যত্ন সহকারে আদায় করুন। আসসালামু আলাইকুম।